Hello friends, watercolor painting by Sukumar YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটা ল্যান্ডস্কেপ করে দেখাবো যেটা 5-7 মিনিটের ল্যান্ডস্কেপ, খুব অল্প সময়ের মধ্যে এবং খুব সহজে যারা আঁকতে জানো না তারাও অন্তত এই ছবিটা আঁকতে পারবে। সেই ধরনের একটা ছবি করে আজকে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এখানে আমি একটা A4 ব্রাস্টোর 300 GSM এর একটা পেপার নিয়েছি। প্রথমে একটা একটু drawing করে নিতে হবে, বুঝলে, তাহলে তোমাদের করতে সুবিধা হবে। এখানে ধরো এইভাবে আমি একটা ঘর করে নিচ্ছি, জাস্ট এই একটা ঘর করে নিলাম। এবারে আমি কালারটা চাপানো শুরু করব। এইভাবে দেখো আকাশটা চাপিয়ে নিলাম। এখানে যে কালারটা, এই কালারটা আমি কিন্তু ভিডিয়ান গ্রিন এবং প্রুশিয়ান ব্লু মিশিয়ে দিয়েছি। তারপরে তো এখানে লাইট গ্রিন এবং লিমন ইয়েলো দিয়ে মিশিয়ে দিয়েছি। এবার দেখো ঘরটাকে আমি করছি। প্রথমে ঘরের দেওয়ালের দিকটা আগে করে নিতে হবে।
এবার এখানে একটু গাছ সেইভাবে একদম এইভাবে করবে, কোনো ছন্দ না মেলে। এই এখানে একটি প্রুশিয়ান ব্লু, প্রুশিয়ান ব্লুর সাথে একটু ইয়ে দিয়েছি বার্নট আম্বার। এখানে কালারটা আমি স্যাপ গ্রিনের সাথে একটু অরেঞ্জ মিশিয়ে নিয়েছি। তোমরা দেখলে তো কত তাড়াতাড়ি এবং কত ইজিভাবে আমি এই ল্যান্ডস্কেপটা করলাম। ঠিক এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করো দেখবে খুব সহজে, যারা আঁকতে পারো না তারাও দেখবে যে মোটামুটি এরকম করে দিতে পারছো। ঠিক আছে, তা এই পর্যন্ত আমি দেখালাম, এটা তোমরা দেখে নিলে। এইভাবে তোমরা যদি করতে থাকো দেখবে তোমরাও সুন্দর ছবি করতে পারছো। তাহলে আমি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক ও শেয়ার করো। পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। Thank you, সবাই ভালো থেকো।